اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. الحمد لله الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. وقال الله تعالى في كلامه المجيد وفي الفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألا إن نصر الله قريب. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما.
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। সর্ব অবস্থায় আমরা আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা জ্ঞাপন করব। যদি আমরা বাজারে থাকি ওই সময় কার প্রশংসা জ্ঞাপন করব?
আল্লাহর।
আল্লাহ তাআলার প্রশংসা জ্ঞাপন করব। আপনাদের কাছে প্রশ্ন করলে আপনারা উত্তর দেবেন। যখন আমরা ঘুমাতে যাব তখন কার প্রশংসা জ্ঞাপন করব?
আল্লাহ।
যখন আমরা বাড়িতে থাকবো, কাজে কর্মের মধ্যে থাকবো, কার প্রশংসা জ্ঞাপন করব?
আল্লাহ
আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা জ্ঞাপন করব।
যাই করি আল্লাহ করছে।
কারণ যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন, আমাদেরকে দুনিয়াতে সৃষ্টি করেছেন বিন্দুমাত্র নাপাক পানি দিয়ে, আমাদের কি অস্তিত্ব আছে? আমরা যে আমাদের সম্পদের অহংকার করি, আমরা আমাদের বংশের অহংকার করি, আমরা আমাদের সৌন্দর্যের অহংকার করি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তো সামান্য নাপাক পানি দিয়ে দুনিয়ার বুকে প্রেরণ করেছে, আর আমাদের এত কিসের অহংকার? তো সেই প্রশংসা জ্ঞাপন করার জন্য একমাত্র সেই আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা আমরা জ্ঞাপন করব যিনি আমাদের সৃষ্টিকর্তা। তাই সেই আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা আমরা জ্ঞাপন করি, সবাই একত্রে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বললাম, এর অর্থ হলো আল্লাহ সমস্ত প্রশংসা তোমার জন্য, সমস্ত প্রশংসার অধিকারী একমাত্র তুমি। কারণ আল্লাহ রাব্বুল আলামিন অতীতে ছিলেন, ভবিষ্যতে থাকবেন, বর্তমানে আছেন, তিনি চিরঞ্জীব। আমরা এটা মনে প্রাণে বিশ্বাস করি। আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে আমাদের ধারণাটা একেবারে পরিষ্কার হওয়া প্রয়োজন, একেবারে স্পষ্ট হওয়া প্রয়োজন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন যে কাজ করতে পারে, আমরা যদি কোনো সৃষ্টিকারী মাখলুকের প্রতি সেই ধারণা করি যে আল্লাহ যেটা করতে পারে এও সেটা করতে পারে, তাহলে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের সম্পর্কে একটা খারাপ ধারণা করে ফেলবো এবং আমরা শিরকের মধ্যে লিপ্ত হয়ে যাব। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে আমাদের পরিষ্কার একটা ধারণা থাকা প্রয়োজন। তারপর আমরা দরুদ ও সালামের নাজরানা জানাই জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, যিনি এ ধরার বুকে এমন একটা এমন একটা যুগে আল্লাহ রাব্বুল আলামিন তাকে পাঠিয়েছিলেন, যে যুগের মধ্যে মানুষ একে অপরের সঙ্গে যুদ্ধে, একে অপরের সঙ্গে বিভিন্ন।